প্রস্তাবিত বাবরি মসজিদের জন্য টাকার পাহাড়। দুদিন ধরে চলছে টাকা গোনার কাজ। টাকা গোনার জন্য আনা হয়েছে মেশিন। এদিনও হুমায়ুন কবিরের রেজিনগরের বাড়িতে আনা হয়েছিল টাকা গোনার মেশিন। টাকা ভরতে এগারোটি ট্রাঙ্ক, আর সেই ট্রাঙ্কে থাকা টাকা গোনার জন্যই আনা হয়েছে মেশিন। টাকা গুনতে তিরিশ জনকে নিয়োগ করা হয়েছে বলে জানা গিয়েছে। কেবল কোড স্ক্যান করেই জমা পড়েছে তিরানব্বই লক্ষ টাকা বলে দাবি হুমায়ুন কবিরের। শনিবার মুর্শিদাবাদে বাবরি মসজিদের শিলান্যাস করেছেন হুমায়ুন কবির। রবিবার নিজ হাতে ইট নিয়ে সেখানে হাজির হয়েছিলেন। মুর্শিদাবাদের সঙ্গে বীরভূম, মালদাতেও কি তৈরি হবে বাবরি মসজিদ? সেখান থেকে মসজিদ তৈরির প্রস্তাব এসেছে। রামপুরহাট, সিউড়ি থেকে কিছু লোক এসে অনুরোধ করেছেন। মালদা থেকেও অনেকে যোগাযোগ করেছেন, দাবি হুমায়ুনের।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।